করে শুনবেন ইনশাআল্লাহ।
আল্লাহ।
3 নম্বর, আপনি যদি মর্যাদা বাড়াতে চান দুনিয়া এবং আখিরাতে, মানুষকে ক্ষমা করে দেন।
সুবহান।
আপনি যদি মানুষকে ক্ষমা করে দেন আল্লাহর জন্য, আল্লাহ আপনার মর্যাদাটা বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ওয়ামা যাদাল্লাহু আবদান বিআফিন ইল্লা ইজ্জা। কোন ব্যক্তি যদি কোন মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ বিনিময়ে তার মর্যাদা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু আমরা এমন সমাজে বাস করি, নিজের ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়, 10 হাত জমি নিয়ে, এরকম আছে না নাই? 3 হাত জমি নিয়ে দ্বন্দ্ব, প্রতিবেশীর সাথে কথা কয় না, সালাম দিলে জবাব দেয় না, দাওয়াত দিলে তার বাড়িতে যায় না, এরকম আছে না নাই?
আছে।
এমন কুলাঙ্গার পোড়া কপাল আছে, প্রতিবেশীর সাথে দ্বন্দ্বের জেরের কারণে মানুষটা মরে গেছে, জানাজাও যায় না, এরকম বেয়াদব আছে না না? অথচ রব্বুল আলামিন বলেন, ওয়াজাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ। আল্লাহ বলেন, ও বান্দা, মন্দের প্রতিদান মন্দই, তবে ফামান আফা, যারা মানুষকে ক্ষমা করে দেয়, ওয়া আসলাহা, ঝগড়া মনোমালিন্য দূর করে সম্পর্কটারে স্বাভাবিক করে, ফাজরু আলাল্লাহ, আল্লাহর কাছে তার প্রতিদান আছে, তা হলো তুমি বান্দারে ক্ষমা করো, আল্লাহ তোমারে ক্ষমা করে জান্নাতের ফয়সালা করে দিবে। কিয়ামতের ময়দানে, মাহশারে, in the day of judgment, আল্লাহ তাআলা এক বান্দাকে পর্দার আড়ালে রাখবেন, ডেকে বলবেন, ও গোলাম, জান্নাতে যেতে চাও নাকি? গোলাম বলবে, ইয়া রব ইন্নী আরজু রাহমাতাক, ও আল্লাহ আমি আপনার দয়া চাই, আমি আপনার মায়া চাই, আপনি দয়া করলেই তো আমি জান্নাতে যেতে পারি। নবীজি বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আহাদুম মিনকুম আমালুহুল জান্নাহ ওয়া লা ইয়াজিরু ইল্লা আন-নার। কেউ যেন এই বড়াই না করে নেকামল করেই জান্নাতে যাবে আর জাহান্নাম থেকে বাঁচবে না, এই সুযোগ না। আল্লাহ যারে দয়া করবে, আমল কম হলেও সে আল্লাহর দয়ায় জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তখন বলবেন, বান্দা জান্নাত চাও? বলে, আল্লাহ আমি আপনার দয়া চাই। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকি আব্দি, পড়ো পড়ো তোমার আমলনামাটা। সে তার আমলনামা পড়বে। ফাকারা কিতাবাহু ফাবাকা তাওয়িলান, সে লম্বা সময় ধরে আমলনামা নিয়ে হাউমাউ করে কাঁদবে, চোখগুলি তার হতচকিত হয়ে যাবে, দেহটা ঘর্মাক্ত হয়ে যাবে।
একেবারে বিবর্ণ হয়ে যাবে তার চেহারা, ঘামে ঘর্মাক্ত হবে। এর কারণ সে দেখবে সে আর জান্নাতি হিসাবে বিবেচিত নয়, জাহান্নামী বলে সিল পড়ে গেছে। আল্লাহ তখন আবার বলবেন, ও গোলাম, তুমি কি এখনো জান্নাতে যেতে চাও নাকি? গোলাম বলবে, ইয়া রব, ইয়া আরহামার রাহিমিন, ইগফিরলি, ও আমার রব, আপনি আমার উপর দয়া করেন, আমি আপনার দয়া চাই। আল্লাহ তখন বলবেন, লা তাখাফ ওয়া লা তাহজান ইয়া আবদি।